ও বাবা গো, আমি কি করছি, আমি কি করছি এলাম মা গো, আমি তাড়াহুড়ো করে আমি কেন এলাম মা গো, আমি কি করছি?
আজ মুখ্যমন্ত্রী কৃষ্ণনগরের জনসভা থেকে সোনার হার চুরি গেল তিনজন মহিলার, এমনই অভিযোগ। আজ নদিয়ার কৃষ্ণনগরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় এসেছিলেন তারা মুখ্যমন্ত্রীর কথা শুনবেন বলে, আর সেই জনসভায় শুনতে আসায় কাল হয়ে দাঁড়ালো। অতিরিক্ত ভিড়ের মধ্যে চুরি গেল মহিলাদের সোনার হার, এমনই অভিযোগ। এই ঘটনার পর কার্যত কান্নায় ভেঙে পড়েন তারা। তারা জানান যে অনেক আশা করে এসেছিলাম মুখ্যমন্ত্রীর কথা শুনবো বলে, আর সেই জনসভায় এসেই খোয়ালেন সোনার হার। মুখ্যমন্ত্রী এই জনসভাকে কেন্দ্র করে প্রচুর মানুষের ভিড় হয়েছিল গভর্নমেন্ট কলেজের মাঠে, আর সেইখানেই সোনার হার চুরি গেল তিনজন মহিলার, এমনই অভিযোগ। ঘটনার জেরে কান্নায় ভেঙে পড়েন তারা। মুখ্যমন্ত্রী জনসভা থেকেই সোনার হার খোয়ালেন তিনজন মহিলা। এই ঘটনার পর কার্যত কান্নায় ভেঙে পড়েছেন তারা। আর অভিযোগকারীরা কি বলছেন শুনবো।
কোথা থেকে এসেছেন আপনি? আপনারাও সোনার চেন হারিয়েছে? কখন বুঝতে পারলেন?
এখন কে বলছে চাদর, আমি তার জন্য চাদর দিয়ে ঢেকে আছি যাতে আমার এই ক্ষতি না হয়। এই বলে যে চলে যাচ্ছিলাম, সেই বলে যে শোনাচ্ছে আমি গলায় হাত দিয়ে দেখছি আমার নেই।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানান। কজনের হারিয়েছে? কজনের? আর কে আর কে? দিদি আপনার কি হলো দিদি?
বিজেপি কি বলছে শুনবো।
এবং সব চোরেরা যদি এক জায়গায় জড়ো হয়, নদিয়ার সব চোরেরা এক জায়গায় জড়ো হয়েছে, এবার তাই জন্য চুরি গিয়েছে। এটা নতুন তো কোনো ঘটনা নেই, একাধিকবার ঘটনা হয়েছে। পঞ্চায়েতের নিজেদের দলের প্রার্থী কি হবে সেইটা নির্বাচন করাতে স্বয়ং যুবরাজ গিয়েছেন, এবার সেখানে তো ব্যালটের বাক্স চুরি হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী জনসভা থেকে সোনার হার খোয়ালেন তিনজন মহিলা, এমনই অভিযোগ। এই ঘটনার পর কার্যত কান্নায় ভেঙে পড়েছেন তারা।
আপনি
মুখ্যমন্ত্রীর জনসভা যেখানে আটোসাটো করা পুলিশের নিরাপত্তা, আর সেখানেই সোনার হার চুরি গেল তিনজন মহিলার, জানিয়ে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে নানান প্রশ্ন।
আপনারাও সোনার চেন হারিয়েছে? কখন বুঝতে পারলেন?
থেকে বেরিয়ে গলায় হাত দিতে নেই, কি দেখছে নেই। আমি ওই নগর নগর থেকে এসেছি।
করিমপুর।
আমি তাড়াহুড়ো করে আমি কেন এলাম মা গো?
আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.